চলে এলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আবারও আমরা অনেক দিন পরে picnic করতে চলেছি। আমরা যতজন থাকি ততজনই আছি। তো আজকে পিকনিকে মানে মেনু কি রেখেছি বা কি হতে চলেছে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
ফার্স্ট টাইম করতে চলেছি আমরা চাউমিন picnic, কারণ আমরা এইসব খাবারই একটু বেশি করে খেতে পারি, আর অন্যান্য যাই খাবার হোক না কেন আমাদের সবসময় নষ্টই হয়। এই জন্য ভেবেছি আমরা হালকা ফুলকা খাবার করব, আমাদের নষ্টও হবে না, প্লাস আমরা এনজয় করে খেতেও পারবো। এই ঘন ঘন picnic করার কারণগুলি হলো আমরা সবাই মিলে সুখ দুঃখের কথা শেয়ার করতে পারবো, তার সাথে এনজয় করে খাওয়া দাওয়া করতে পারবো।
অনেকদিন পর ব্লগ স্টার্ট করলাম, তো বা ব্লগ করছি বলতে পারো, তো এই জন্য আমি বুঝতে পারছি না কি বলবো, তো তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখতে থাকো। গাইস আমরা চলে এসেছি আবারও চারজনের ব্লগ নিয়ে, মানে আমরা চারজনই ব্লগে থাকবো আর চারজনের মধ্যে একজনই শুধু কথা বলবে, সেটা হলাম আমি। অনেকদিন পর যেহেতু আমি ব্লগ করছি তো ওই জন্য আমি বুঝতে পারছি না যে আমি কি বলবো। আর ব্যাকগ্রাউন্ডে ওরা হাসছে, ওদেরকে একটু ইগনোর করো আর আমার কথাটা একটু মন দিয়ে শোনো।
জানো তো, আগে যখনই আমরা picnic করতাম সবসময় একটা রান্নাই ট্রাই করতাম, কিন্তু পরে আমরা ডিসিশন চেঞ্জ করে এখন আমরা যখনই picnic করি আলাদা আলাদা রকম মেনু ট্রাই করি।
এই মানুষটা একবার এদিকে তাকাবেন, আপনি অনেক কাজ করছেন যেহেতু, তো আপনার মুখটা একটু ভালো করে দেখানো উচিত।
আমি বসতে বসতে ঘুমছিল।
এই মানুষটা কোনো কাজ করে না, সবচেয়ে বেশি কাজ আমি করি,
দালালি মারি,
যেমন দালালি মারি, পিএনপিসি করি, এইসবই করি, মানে কাজ আমি তেমন করি না।
কাকিমা, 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 কাকিমা।
হ্যাঁ কাজ তো করি। কাকিমা একটু কাজ করছে, চলো দেখে নাও। কাকিমা ওদিকে চাউমিনটাকে ভালো করে ধুচ্ছে। কাকিমা কাজ করে, আমিও কাজ করি, কিন্তু আমার কাজের ধরনটা বা কাজটা একটু আলাদা রকম।
মা ফোন করছে রে।
বলছিল আমি নাকি কাজ করি না, দেখতে পাচ্ছ তো আমি অনেক কাজ করি।
দেখো গাইস, ও কাজ করছে আজ,
হুম, আমি সত্যি অনেক কাজ করি।
কিন্তু কি কাজ সবজি দিচ্ছে।
আমি রান্না করতে জানি না, একদিন এমন শিখে যাব সবাই ফেল করে যাবে, জাস্ট ফেল করে যাবে আমার কাছে।
পিকনিকে রান্না না করার কারণ হলো আমি রান্না করতে সত্যিই জানি না, তাই আমি আমার দিক থেকে যতটা পারি হেল্প করি রান্নাটা বাদ দিয়ে।
গাইজ এরা বলে যে আমি নাকি কাজ করি না, দেখতেই পাচ্ছ তো আমি কত কাজ করি। আমাকে সবসময় অপমান করে ওরা।
রান্না করতে বা রান্নার দিকে আমার যেতে সবচেয়ে বেশি ভয় লাগে কোন কারণটার জন্য জানো? আসলে না আমি সবসময় মেজারমেন্টের দিক থেকে ভুল করে ফেলি, কখনো বেশি দিয়ে ফেলি, কখনো আবার কম দিয়ে ফেলি, খেতে খুব একটা ভালো হয় না, এই জন্য আমি রান্নার দিকে খুব একটা যাই না। পিকনিকে কেউ একা রান্না করে না, সবাই মিলে যদি রান্না করে তবেই তো পিকনিকের মজা। কেউ এটা করবে তো কেউ ওটা করবে, তবেই তো মজা আসবে, তাই না? আর এখানে আমরা চারজনই কিন্তু কম বেশি করে সবাই কাজ করেছি।
এখন পৌনে নটা বাজছে আর তার মধ্যে আমাদের চাউমিন কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমাদের মানে আমরা খাওয়াও শুরু করে দিয়েছি। ব্যাকগ্রাউন্ডে বেশি না, কাঁটা চামচ তো আছে, সরি সরি আমাদের কাছে এখন কাঁটা চামচ নেই বলে আমি একবার হাতে করেই খাচ্ছি। তো কেউ প্লিজ বাজে কমেন্ট করবেন না, কারণ আমি বাড়িতে একটু হাতেই চাউমিন খাই। বাইরে লোক কি কি বলবে ভেবে আমাকে কাঁটা চামচে খেতে হয়, আর এখন আমাদের কাছে কাঁটা চামচ নেই তো হাতে করেই খাচ্ছি। খেয়ে জানাচ্ছি যে কেমন হয়েছে।
চারটে চামচ বেকার নষ্ট।
অসাধারণ হয়েছে, সত্যিই খুব ভালো হয়েছে। এখন আমরা ভীষণ ভালো ভালো রান্না করি, বাড়িতে বসেই আমরা সব রকম আইটেম খেতে পাই। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো এই হাসি মজা দুঃখ কষ্ট সব কিছু নিয়ে এই ব্লগটা ছিল, বলতে পারো নুন ঝাল টক সব রকম মিক্স ছিল এই ভিডিওটাতে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি।